হ্যাঁ, কই দাঁড়াবো না, ফোন ধরো না, তুমি কবে নানু তোমার মায়ের ফোন দিয়ে ধরো না কেন? মাইকে সাড়া দিতে যাও, কইলে আমি ফোন বয়সে কই দিছি। দিব তুমি, তুমি যা বললেই তোমার দিব, তোমার বললেই দিব, তুমি যা বলো।
রাদিন আবার বিশাল রাদিন।
কি মোবাইল কাছে না, মোবাইল কাছে। আমি কইতেছি টাকা নাই গা, কানে শুনোস না? এখন তো মায়ের খাওয়ানো কাম করতেছো। চা জাল দিমু, চা জাল দিমু। তাহলে তাহলে এখন কোনো কথাই কবি না, একটা শব্দ করবি না। হয় ঘাস আনতে কালকে মাছ রানছে, মাছটি হতে লাগছে। তুমি যাও যাও, কবে মাইক কইছে আটা দিতে যাও, ফোন ধরতেছে না। খাইবো যে মানে মরিচ পেঁয়াজ দিয়ে বাইজে দিতে কই, তেল দিয়ে বাইজে। ওরকম এক না, বুঝছো না? চেয়ার দাও, চেয়ার দাও, মোবাইলটা রাখি, তারপর তোমার চা জ্বালা দিই। চেয়ার দাও। তুমি তো দোকানে যাবা, যায় নানু রোকো গা, আমার মাইকো এক কেজি আটা দিতে।
আমাদের কি নামবা?
তোমার ইয়া বানাই দেই, চাপড়ি বানাই দেই।
কি কি চাপড়ি?
ওটা মামি তেমনি বানাই দেয়।
না, এদিন খাইতে ভালো লাগে না। এই তুমি
কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বাইজে তুমি যাও, কই দিতেছি যাও।
আমি ইয়া খাবো, ইয়া।
চালু করো, চালু করে যাও।
ইয়া খাবো, ইয়া খাবো। জি।
থাক, আনা লাগবো না।
না, আড়াই নিয়ম, আড়াই নিয়ম।
যাও যাও, যাও। আপনার বাড়িতে কে এসেছিল ভাবি?
আছে বিগত যারা সৎ পথে তারা টার্গেট করতে কষ্ট হয়, যারা অসৎ পথে তাদের টার্গেট একদিন হয়ে যায়।
Right right. আমি হচ্ছে কি জানো, আমি সৎ আর অসৎ এখানে যার যেরকম রুচি সে তাই করে। আমার হচ্ছে আমি মনে করি কি, সত্যি কথা বলতে হচ্ছে কি মনে করেন খাইনি দেখা আমার শরীরে দুদিন দুদিন স্যালাইন লাগাইছে না, শরীর হচ্ছে একদম দুর্বল ছিল, একদম এখনো দুর্বল, এখনো বেশি একটু কাজ করতে গেলে শরীর তোমার হচ্ছে কাঁপে, কেমন যেন লাগে।
ওইটা দিছে ক্ষুধা লাগানোর জন্য, ওই ওষুধটা খানিক দিচ্ছে লাগে মানুষ।
হ্যাঁ, অনেক খিদে লাগে, অনেক অনেক প্রচুর। মানে খাবারের জন্য ভিটামিন একটা ফেলেছে, ওইটা খাওয়ার পরে হচ্ছে আজকে দুদিন ধরে ভালো খাই, মানে একটু পর পরই ক্ষুধা লাগে যায়, একটু পর পরই ক্ষুধা লাগে।